ও আল্লাহ, আল্লাহ, তুমি মাকে হাজার বছর বাঁচিয়ে রাখো। আমি স্বপ্ন দিয়ে দেব, রক্ত দিয়ে দেব, দিন মজুরি করে আমি। আচ্ছা, আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার লাইভটা আজকে একটু প্রবলেম করছে। আমাকে পাগল করিলা আরবের মদিনা, আমাকে দুনিয়ার পাগলে কি না বলে আর কি না খায়, আমি শুধু নবীর উপর দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত আছে দিওয়ানা, আমাকে পাগল করি আরবের মদিনা। সূরা ওয়াকিয়া। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি লাইভের শুরুতেই কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের লাইভটি শুরু করতে চাচ্ছি। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। আচ্ছা, আমি একটু চেক দিচ্ছি। সরি, হোয়াট হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমার কথা যদি শোনা যায় তাহলে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের লাইভটি শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমার ডাবল ভয়েস আসতেছে, কেন আমি এখানে লাইভটি আমি চেক দিতে চেয়েছিলাম, আমার সেখানে ডাবল আওয়াজ আসতেছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين. صدق الله العظيم. কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের লাইভটি শুরু হলো। এখন আমি একটি জাগরণী সঙ্গীত গাইব। কালকে বলেছিলাম যে আমাদের সঙ্গীতে জাগরণী সঙ্গীত থাকবে, এরপর একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবে। তো যেহেতু প্রথমে আমরা একটি কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করেছি, এরপরেই আমরা একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইব, তারপরেই ইনশাআল্লাহ আমরা একটি জাগরণী সঙ্গীত গাইব বর্তমান সময় নিয়ে। ওগো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে? ওগো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে? তোমায় মনে পড়ে আজ, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে আজ, তোমায় মনে পড়ে। ওগো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে? আধার ঘেরা এই পৃথিবী, তুমি ছিলে আলো, শত সাহাবীরা তোমায় বেসেছিল ভালো। আধার ঘেরা এই পৃথিবী, তুমি ছিলে আলো, শত সাহাবীরা তোমায় বেসেছিল ভালো। তোমার জন্য ব্যাকুলতা সকল অন্তরে, তোমায় পড়ে আজ তোমায় মনে পড়ে, ওগো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে? তোমার নামে ফুলের বনে গাইতো পাখি গান, তোমার বিরহেতে পড়ে হলো অবসান। তোমার নামে ফুলের বনে গাইতো পাখি গান, তোমার বিরহেতে পড়ে হলো অবসান। তোমার নামে ফুলের বনে আজ পাখি পড়ে, তোমায় মনে পড়ে আজ তোমায় মনে পড়ে, ওগো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে? ওগো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে? ধন্যবাদ যারা লাইভটিতে আমাদের সাথে ছিলেন। আচ্ছা যাই হোক, আমার মনে হয় ফ্যানটাতে বেশি আওয়াজ হচ্ছে, আমি একটু ফ্যানটা অফ করে দিয়ে আসি। হ্যালো হ্যালো, আচ্ছা এখন মনে হয় একটু ফ্যানের নয়েজটা রিমুভ হল, কারণ ফ্যানটা অনেক আসলে জোরে শব্দ হচ্ছিল, তো তাই ভালো করে কথাগুলি হয়তো বোঝা যাচ্ছিল না। যাই হোক, এখন আমরা বলেছিলাম যে আমাদের লাইফে একটি জাগরণী সঙ্গীত থাকবে, তো আমরা এখন সেই গতকালকের যেটা গাইতে চেয়েছিলাম জাগরণী সঙ্গীতটি, ওটা ইনশাল্লাহ এখন আপনাদের মাঝে শেয়ার করব। আর একটি অনুরোধ করব, যদি আমাদের লাইভটি আপনাদের ভালো লাগে এবং মনে হয় যে না লাইভটি শেয়ার করা যাবে, তাহলে অবশ্যই আপনাদের ফেসবুকে শেয়ার করবেন। আপনিও ইসলামের সাথে জড়িত থাকুন, আপনার বন্ধুদেরকেও জড়িত রাখুন। এবং আমাদের লাইভটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের লাইভে জানাবেন। আপনাদের যদি কোনো সঙ্গীত ভালো লাগে তাহলে সেই সঙ্গীতের নামটিও আমাদের লাইভে লিখে দিবেন, আমরা সেটি গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা আমাদের জাগরণী সঙ্গীতে চলে যাই। আমি একটু সঙ্গীতটি রেকর্ডও নিব, জানি না কেমন হবে, তারপরেও হ্যালো জি, এটা মনে হয় রেকর্ড হচ্ছে। ওকে, একসাথে দুটোই রাখ, রেকর্ড হোক। আচ্ছা, ওকে। তো আমরা আমাদের সঙ্গীতের দিকে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, চারদিকে শুনি গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। যানজট গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা। নেতাদের গরমে দেশটা গরম, চরম ক্লান্তিময় বসুধা এখন। যানজট গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমে পকেট ফাঁকা। নেতাদের গরমে দেশটা গরম, চরম ক্লান্তিময় বসুধা এখন। শান্তি আনার তরে মোদের এই দেশেতে, শান্তি আনার তরে মোদের এই দেশেতে, বদল হয়েছে যে কত সরকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, চারদিকে শুনি গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। পণ্যের চড়া দামে বাজার গরম, জনতার হাত তাই মাথায় এখন। পণ্যের চড়া দামে বাজার গরম, জনতার হাত তাই মাথায় এখন। তেলের গরমে সারা দেশটা গরম, যানবাহনের ভাড়া বাড়ছে এখন। আফসোস আহারে গরমের বাহারে, আফসোস আহারে গরমের বাহারে, সিদ্ধ হয়ে যাবে দেশটা এবার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, চারদিকে শুনি গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। ওকে, আজকের মতো আমরা লাইভটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এবং সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সবসময় ভালো রাখে। যারা লাইভটিতে যুক্ত ছিলেন আল্লাহ তাআলা সবাইকে যেন দ্বীনের জন্য কবুল করেন, সকলের দিলের নেক আশা যেন আল্লাহ তাআলা পূর্ণ করে দেন। এই দোয়াই এবং এই প্রত্যাশাই সকলের মাঝ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।